তোমাদের গণিত বইয়ের ৬৪ পৃষ্ঠায় অনুশীলনী ৬-এর খ ১০ নম্বরের ৩, সাজ্জাদ সাহেবের ২৪,০০০ টাকা ছিল। তিনি এই টাকা ১২ ভাগের ৫ অংশ এতিমখানায়, ৮ ভাগের ৩ অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। এই ২৪,০০০ টাকার ১২ ভাগের ৫ অংশ অর্থাৎ ২৪,০০০ টাকাকে ১২ ভাগ করে তার ৫ ভাগ এতিমখানায় দিয়ে দিয়েছেন, আর এই মোট টাকাকে ৮ ভাগ করে ৩ ভাগ শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছেন। প্রশ্ন হচ্ছে এতিমখানায় কত টাকা দান করলেন? এখানে দেওয়া আছে ১২ ভাগের ৫ অংশ এতিমখানায় দান করছেন। আমাদের বের করতে হবে এই ১২ ভাগের ৫ অংশে কত টাকা হয়। তাহলে আমরা দেখি এখন, তার মোট টাকা হচ্ছে ২৪,০০০। এই ২৪,০০০ টাকাকে ১২ ভাগ করে ৫ ভাগ দান করেছেন এতিমখানায়। আমরা দেখব এই ১২ ভাগ করে ৫ ভাগ নিলে কত টাকা হয়। আমরা লিখব, কি লিখলাম? ২৪,০০০ এর ১২ ভাগের ৫ টাকা। ২৪,০০০ টাকাকে ১২ ভাগ করে ৫ ভাগ নিলে যত টাকা হয় তত টাকাই তো দান করছেন। আচ্ছা, আমরা গতদিন করেছিলাম যে এর মানে কি?
গুণ।
গুণ। এর মানে কি?
গুণ।
গুণ। আচ্ছা, আর ২৪,০০০-এর নিচে কিছু আছে এখানে? আছে নাই। আমরা কি লিখবো নিচে? ১। এর জায়গায় দিব গুণ চিহ্ন, ১২ ভাগের ৫। এবার আমাদের লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে সুবিধা হবে। ১২ দিয়ে ভাগ করি আমরা, ১২ দিয়ে ১২ ভাগ করলে একবার যাবে। আর দেখো খুব সহজ নিয়মে ১২ দ্বিগুণে ২৪, ঠিক না? আর বাকি রইল ৩টা শূন্য, এই ৩ শূন্য আমরা এখানে দিয়ে দিব। এখন নিচে রইল শুধু ১, নিচের ১ কি লেখা লাগে?
না।
লেখা লাগে না। তাহলে উপরে কি পাইলাম আমরা? ২,০০০ গুণ ৫, আমরা গুণ দিয়ে দিব। ৫ 0 0, ৫ 0 0, ৫ 0 0, ৫ দ্বিগুণে ১০। আমরা কত টাকা পেলাম?
10,000।
১০,০০০ টাকা। তাহলে তিনি এতিমখানায় কত টাকা দান করলেন?
10,000।
১০,০০০ টাকা। আমরা এখন নিচে লিখে নিব, সুতরাং তিনি এতিমখানায় ১০,০০০ টাকা দান করলেন। এবার খ নাম্বার প্রশ্ন, তিনি শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন? ঠিক ক নাম্বার যে নিয়মে করেছিলাম একই নিয়মে আমরা লিখব, তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন ২৪,০০০ এর ৮ ভাগের ৩ টাকা, কারণ ২৪,০০০ টাকাকে ৮ ভাগ করে ৩ ভাগ তিনি দান করেছেন। আমরা ঠিক আগের মতো লিখে নিব।
কি লেখছি এখানে? 1 ভাগের 24,000 গুণ 8 ভাগের 3। এবার 8 আর 24,000 আমরা ভাগ করবো 8 দিয়ে। 8 দিয়ে 8কে ভাগ করলে যাবে একবার, আর 24-এর মধ্যে 8 যাবে তিনবার, 3 8 24, আর এই 3 0 দিয়ে দিব পাশে, হলো কি 3000 গুণ 3, 3 0 0, 3 0 0, 3 0 0, আর 3 3 9। কত টাকা দান করছেন তিনি?
9,000 টাকা।
কোথায় দান করছেন এই 9,000?
শিক্ষা প্রতিষ্ঠানে।
শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা নিচে লিখে নিব, তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন 9,000 টাকা। এবার গ নাম্বার প্রশ্ন, দান করার পর তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? সাজ্জাদ সাহেবের কাছে কত টাকা ছিল মোট?
24,000 টাকা।
24,000 টাকা। সেখান থেকে তিনি দুইটা প্রতিষ্ঠানে দান করছেন, একটা হচ্ছে এতিমখানা আর একটা শিক্ষা প্রতিষ্ঠান, দুই জায়গায় দান করছেন। আমরা প্রথমে দেখব তিনি মোট কত টাকা দান করছেন। আচ্ছা, আগে লিখে ফেলি তার কাছে কত টাকা ছিল। সাজ্জাদ সাহেবের কাছে ছিল 24,000 টাকা। এখন লিখব এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন মোট। এতিমখানায় কত দান করেছিলেন?
10,000 টাকা।
এতিমখানায় কত দান করেছিলেন?
10,000।
10,000। আর শিক্ষা প্রতিষ্ঠানে কত দান করেছিলেন? 9,000। মোট কত হলো?
19,000।
19,000 টাকা। এবার দেখো তো, সাজ্জাদ সাহেবের কাছে ছিল 24,000 টাকা, আর এতিমখানা ও শিক্ষা প্রতিষ্ঠানে দান করে দিয়েছেন কত?
19,000 টাকা।
19,000 টাকা। দান করার পর তার কাছে কত টাকা অবশিষ্ট রইল, এটা আমরা কিভাবে পাবো এখন?
বিয়োগ করে
বিয়োগ করে এই 24,000 টাকা থেকে 19,000 টাকা বিয়োগ করে নিব। তাহলে আমরা লিখব দান করার পর তার কাছে রইল 24,000 বিয়োগ 19,000 টাকা সমান 24,000 টাকা থেকে 19,000 বাদ দিলে কত থাকে?
5,000।
5,000 টাকা। তাহলে আমরা কি পেলাম? দান করার পর তার কাছে অবশিষ্ট রইল 5,000 টাকা।
দান করার পর 5,000 টাকা।